শিশির মনির ভাইয়ের কিন্তু একটা রূপরেখা আছে, জানেননি সেটা আপনি? আপনাদের মহল্লায় এই কতগুলো অফিস আছে?
আমাদের এখানে বর্তমানে দুইটা অফিস আছে।
আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি।
অফিসগুলোর ভাড়া বহন করে কারা, এটা নিয়ে অনেক প্রশ্ন অনেকের কাছে, যে জামাত ইসলামের যে অফিসগুলো তারা চাঁদাবাজি করে না, কিন্তু তাদের এই অফিসের ভাড়া কোত্থেকে দেয়, তাছাড়া টাকাগুলো আপনাদের কোত্থেকে আছে চাঁদাবাজি না করলে?
এই টাকা আমি দিরাই সরকারি কলেজের সভাপতি।
সম্মানিত বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি সিলেট দিরাই শাল্লাবাসী কয় কথায় নয় কাজে পরিচয়। দিরাই শাল্লাবাসীর বর্তমানে শিশির মনির ভাইয়ের অফিসে আছি। আসলে তার পার্সোনাল অফিস নয়, এটা তার নেতাকর্মীদের একটা অফিস। আসলে আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মুহিত হাসান।
মহিদ হাসান। আচ্ছা, আপনি কি কি কোন পোস্টে আছেন? জামাত ইসলাম বা ছাত্র শিবির বা?
ইসলামী ছাত্র শিবির দিরাই সরকারি কলেজের সভাপতি।
জি আচ্ছা, আসলে আপনাদের এখানে আজকে মহাসমাবেশ, এটা মহাসমাবেশ এটা কোন পর্যায়ে, বিভাগ পর্যায়ে না জেলা পর্যায়ে?
জি। এটা আমাদের উপজেলা পর্যায়ে আর কি চলে আর কি, পরে জেলা থেকে বা বিভাগ থেকে অতিথিবৃন্দ আসবে এখানে আর কি।
বিভাগ থেকে বড় বড় নেতৃবৃন্দের এখানে আসবেন। এটা সামনে জাতীয় সংসদ নির্বাচন, তার প্রচারণা করার জন্য।
সে জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আমাদের প্রচারণা সভা আর কি, গণসভা, যুব সমাজ।
আপনি মনে করেন কি আপনাদের এখান থেকে বিএনপি, জামাত, আরো আছে জাতীয় পার্টি নাকি আসবে শুনলাম, তারপরে আরো এনসিপি, সব থেকে জনপ্রিয়তা কার বেশি?
বর্তমানে আমরা দিরাই শাল্লাবাসী ব্যক্তিকে বেশি প্রাধান্য দেয়, কি দল দেখে না, ব্যক্তির কর্মকাজে তারা নির্বাচিত করে। আমাদের
বর্তমানে তো ব্যক্তির কর্মকাজে কেউ নির্বাচিত হয় না, আমি দেখছি সবাই হলো যে ওই যে দলের টানে, কারো জামাই মারা গেছে তার বউ দেখতাম সে দাঁড়াইছে, সে তারা পাশ করে দেয়, কয় জামাই ভালো ছিল, বউ এখন পাশ করলে সেও ভালো হবে, মানে এভাবে বলতেছে। তার মানে কি জামাইটা কারো আছে বাবারটা, কারো আছে মারটা, কারো আছে অন্যটা, এভাবে নিয়ে অনেকে দাঁড়াইতেছে। কিন্তু আমি যেরকমের আমার বাবা কি সেরকমের নি, পরিবর্তন আছে না? তাই এটা দলেরটা অনেকে টানে, অনেকে ব্যক্তিত্বে টানেন। ব্যক্তিত্বে কত মানুষে টানে এটা আমরা জানি না, কিন্তু দলেরটা টানে বেশি দেখছি।
তো দিরাই শাল্লায় বর্তমানে ব্যক্তিটা বেশি টানতেছে।
আপনাদের এই সিলেটে এখানে ব্যক্তিত্বে টানে বেশি,
যে ব্যক্তির যে ভালো কাজ করে তাকে মানুষে প্রার্থী হিসেবে ঘোষণা করে।
শিশির মনির ভাইয়ের কিন্তু একটা রূপরেখা আছে, জানেননি সেটা আপনি? তার ভিতরে একটা নীতি আছে, একটা রূপরেখা আছে, যেটা সবার সামনে, অর্থাৎ সে সাধারণ মানুষের সাথেও মিশে, আবার বড়দের সাথেও মিশে, মানে সবার সাথে মিশে যায়। এটা জানেননি?
জি, এটা আমাদের ইসলামী ছাত্র শিবির শুরু থেকে এভাবে আমাদের গড়ে তোলে আর কি।
এলাকার ভিতরে জনপ্রিয়তা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মাশাআল্লাহ।
জি।
শুনলাম অনেকে বলতেছে যে বিএনপির জনপ্রিয়তা অনেক বেশি, শিশির মনির ভাইকে নাকি হারিয়ে দিবে।
জি না, এটা পসিবল না দিরাই শাল্লায়। আমরা গণজোয়ার দেখতে আছি শিশির ভাইয়ের পক্ষে, মানুষ শিশির ভাইকে মনে প্রাণে ভালোবাসছে।
আচ্ছা, আপনার কাছে আরেকটু আমরা জানতে চাই যে আপনাদের মহল্লায় এই কতগুলো অফিস আছে?
আমাদের এখানে বর্তমানে দুইটা অফিস আছে দিরাই বাজারে, একটা আছে কলেজ রোড আর একটা এখানে আর কি নির্বাচনী প্রচারণায়। আরো বিভিন্ন জায়গায় আছে, ইউনিয়নে আছে, সাল্লা আছে, সামারচর আছে, সাতপাড়া আছে।
এই অফিসগুলোর ভাড়া বহন করে কারা? এটা নিয়ে অনেক প্রশ্ন অনেকের কাছে, যে জামাত ইসলামের যে অফিসগুলো তারা চাঁদাবাজি করে না, কিন্তু তাদের এই অফিসের ভাড়া কোত্থেকে দেয়, তাছাড়া মাইকিং করে সেই ভাড়া কোত্থেকে দেয়? এখানে পোস্টার দেখা হয় যে এই শত শত হাজার না হয়তো হাজার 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 পোস্টার এখানে ছাপানো হয়েছে, এই যে ব্যানার করা হচ্ছে, মাইকিং করা হচ্ছে। আসলে টাকাগুলো আপনাদের কোত্থেকে আছে চাঁদাবাজি না করলে?
এই টাকাগুলো আমরা মূলত আমরা নিজেরাই দিই আর কি সংগঠনকে বা দলকে। যেমন আমরা প্রতি মাসে একটা নির্দিষ্ট টাকা থেকে 50 টাকা থেকে 100 টাকা থেকে 500 টাকা বিভিন্ন ক্ষেত্রে দেয়।
তার মানে হলো যে আপনারা টাকা দিয়ে রাজনীতি করেন।
যে আমরা নিজের টাকা দিয়ে নিজে রাজনীতি করি।
আমরা দেখলাম বিএনপির ফজলুর রহমান বলতেছে না, রাজনীতি করতে হলে চাঁদা নিতে হবে। এটা কোনো দল বলতে পারবে না তারা চাঁদা নেয় না। আসলে তারা চাঁদা নিয়েই রাজনীতি করে, আর আপনারা টাকা দিয়ে রাজনীতি করেন।
আমরা নিজের টাকায় খরচ করে আমরা রাজনীতি করি, আর কাছে চাঁদা তুলি না বা বিভিন্ন অফিসে গিয়ে রাজনীতি বা ক্ষমতা দেখে আমরা চাঁদা তুলে রাজনীতি করি না। আমরা নিজে সংগঠনকে টাকা দিয়ে নিজে আমরা রাজনীতি করি।
সেই টাকাই কি আপনাদের অফিসের ভাড়া হয় না উপর থেকে বহন করে?
না, জি না, এটা আমাদের খরচেই চলে।
যে আপনাদের ছাত্র শিবির বা জামাত ইসলামের ভিতরে যে কয়টা নিয়ম কানুন আছে সেগুলো মানার পরে সেখানে বাইতুল মালে কিন্তু একটা টাকা জমা হয় নাকি?
জি।
হ্যাঁ,
সেই টাকা দিয়ে বিভিন্ন কাজে লাগানো হয় বা সংগঠনের কিছু কাজ করলে আমরা ধরুন 1000 টাকা হয়েছে, 5000 টাকা কিছু রয়ে গেছে, এটা অন্য কাজে আমরা লাগিয়ে দিই। সংগঠনের কাজ আছে না, বিভিন্ন কাজ।
কোন কলেজের সভাপতি আপনি?
আমি দিরাই সরকারি কলেজের সভাপতি।
দিরাই সরকারি কলেজের সভাপতি। এ সময় তো বন্ধুরা দিরাই আসছিলাম আমরা শিশির মনির ভাইয়ের এলাকায়, আর এখানে আজকে বিভাগীয় মহাসমাবেশ বলা যায়, যে বিভাগীয় মহাসমাবেশ যেখানে আপনার ঢাকা থেকে আরো বিভিন্ন জেলা থেকে বড় বড় নেতাকর্মীরা আসবেন, জামাত ইসলাম সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা আসতে পারেন। এসে সেখানে দলীয়ভাবে সামনে যেহেতু জাতীয় সংসদ নির্বাচন, এখানে সাধারণ মানুষের আশা কি, মনের ভিতর আকাঙ্ক্ষা কি, সেগুলো জানার জন্য, তাদেরকে বুঝিয়ে বলার জন্য, তারা ক্ষমতায় গেলে কি করবে সেটা তাদের মধ্যে পৌঁছিয়ে দেওয়ার জন্য তারা প্রতিটা বিভাগীয় একটা সমাবেশ ডাকছে। তারা প্রতিটা বিভাগীয় গিয়ে ওই এলাকার নেতাকর্মী সহ আরো উপর লেভেলের নেতাকর্মী সবাই একত্রিত হয়ে সেই কথাগুলো সবার মাঝে বুঝিয়ে বলবেন। আর কিছু বলবেন?
জি না, ধন্যবাদ আপনাকে।
তো আমরা যেখানে বসে কথা বলছিলাম এটা তো শিশির মনির ভাইয়ের এলাকা, কিন্তু আমরা আরেকটা বিষয় যে আপনাদের বলছিলাম যে বাইতুল মালে টাকা জমা হয় জামাত ইসলামের। আসলে মূলত অন্যান্য নেতাকর্মীরা বলে যে জামাত ইসলাম চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, লুটপাটও করে। আসলে মূলত এটা অন্যান্য দলের ভিতর থাকলেও আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী বা ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস বা বাংলাদেশ খেলাফত আন্দোলন, এবার কিছু দল আছে, ছোট হোক আর বড় হোক, এরা আসলে মূলত ইসলামী দলদের নাম দিচ্ছে, আসলে চাঁদাবাজি করে না বা এরা সন্ত্রাসী করে না, এরা লুটপাট করে না, জমি দখল করে না, কারো ফ্ল্যাট দখল করে না, কারো সম্পত্তি মেরে খায় না। মূলত তাদের নিজেদের পকেটের টাকা তারা রাজনীতির প্ল্যাটফর্মে খরচা করে, তাদের নেতাকর্মীদের পিছনে তারা খরচা করে, তাদের নেতাকর্মীদের তারা নিয়ে আসে, তাদের নেতাকর্মীদের পকেট থেকে চাঁদাবাজি করে না বা তারা নিজেরা চাঁদাবাজি করে না। মূলত তাদের নিজেদের পকেটের টাকা কামাই করে তারপরে সেই টাকা তারা রাজনীতির পিছনে ব্যয় করে। সেটা চাঁদাবাজি করে না, তাদের রক্ত, শরীরের ঘাম পরিশ্রম করা টাকা। সত্য কিনা?
জি
আচ্ছা, আমি কি কিছু অতিরিক্ত বেশি বললাম নি?
জি না, জি না, আপনার সম্পূর্ণ কথা সত্য।
আমি এটা দেখছি, আমি অনেকগুলো রাজনৈতিক দলের সাথে মিশছি, তার ভিতরে কয়েকটা দল দেখছি চাঁদাবাজি করে। এমনও বলছে যে এনসিপির একজন নেতা বলছিল যে একটা লোক বিএনপির নাকি বলছিল যে এত পরিমাণে চাঁদাবাজি করছে, তার চাঁদাবাজির টাকা দিয়েই নাকি গণভোট করা সম্ভব। শুনছেন নি কথাটা?
শুনছি, অনেকে শুনতেছি, এখনো শুনতেছি বিএনপির লোকের কথা।
ঠিক আছে, তবে প্রমাণও আছে আমাদের হাতে আর কি, জাস্ট।
জি,
তবে তাদের নেতাকর্মীরা এগুলো স্বীকারোক্তি আছে যে তারা বলতেছে যে আসলে তারা চাঁদাবাজ ছাড়া চলা যায় না, ফজে পাগলা।
নির্বাচন চলা যায় না, নির্বাচন করতে পারবে না,
আরো কয়েকটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তারা উচ্চ লেভেলের প্রেসিডেন্ট সদস্য যারা, তারাও বলতেছে যে চাঁদাবাজি করলে জানি আমাদের বদনাম না হয়, এবং অনেকগুলো কথা আমরা জানতে পারলাম যে সোশ্যাল মিডিয়ায় আসে।
অনেক প্রমাণ আছে। জি
তার মানে তাদের কাছের লোক যারা, তারাই সেই ভিডিওগুলো কিন্তু ভাইরাল করে দিছে, কারণ আমরা তো সেখানে ছিলাম না।
জি, পোস্ট করতেছে। জি
ঠিক আছে, এমনকি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, সামনে কোরআন নিয়ে ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
করতে চায়। মানুষ বাঁচুক আর না বাঁচুক, দেশ বাঁচুক আর না বাঁচুক, সবকিছুর মধ্যে মানুষের প্রতি ইনসাফ রাখার যে দায়িত্ব সেটা শিশির মনির ইতিমধ্যে দেখিয়ে ফেলেছে, তাই না? সেই জায়গা থেকে শিশির মনির ভাই একটা বলতে আমার সে গান গাইতে, তো আমি বলছি ভাই কি গাবো? পরের জায়গা পরের জমি গানটা গাইবো, আপনারা গাইবেন আমার সাথে? দিরাই শাহ আব্দুল করিমের এলাকা, তাই না? এই জায়গা মানুষ সুরের মানুষ, রত্নগর্ভা দিরাই এলাকা। সেই জায়গায় এসে আপনাদের সাথে একসাথে সুরে সুরে গাইবো, পারবেন তো? পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ও সে ঘরখানা জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি মালিক নই। পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, ডাকিলে মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক। সবাই।